এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার।
শব্দ বেরোলো কালকে তো আমি সিটকিনি খুলিস, সিটকিনি আর খুলিস।
তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল পেকিন স্টার 30 জাতের বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন অরিজিনাল ফ্রান্সের এই পেকিন স্টার 30 জাতের হাঁস বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী খামারিদের পছন্দ এবং চাহিদার শীর্ষ অবস্থানে উঠে এসেছে। কারণ অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে অরিজিনাল ফ্রান্সের এই পেকিন স্টার 30 জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সুস্থ সুন্দর সম্পূর্ণ 8 দিন ব্রুডিং করা এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো খামার করার জন্য সংগ্রহ করতে চান, অথবা আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে লালন পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর, চঞ্চল, ফুটফুটে। তাই আপনারা যারা নতুন খামার করতে চান, উদ্যোগ গ্রহণ করেছেন যে আপনি একটি পেকিন স্টার 30 জাতের হাঁসের খামার করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, সেই সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলছি, আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুনদেরকে আমরা অরিজিনাল A+ বাচ্চার পাশাপাশি সকল ধরনের পরামর্শ সহায়তা দিয়ে থাকি। তাই আপনি আমাদের সুনিপুণ পরামর্শ নিয়ে স্বপ্নের খামারটি শুরু করতে পারেন এবং ধীরে ধীরে আপনিও হয়ে উঠতে পারেন বাংলাদেশের সফল 10 জন খামারিদের মধ্যে একজন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই চাকরি, পড়াশোনা বা অন্যান্য কর্মক্ষেত্রের পাশাপাশি ছোট্ট পরিসরে অল্প পরিমাণ বিনিয়োগ করে 50 থেকে 100 পিস বাচ্চার খামার করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল পেকিন স্টার সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে পাবেন অরিজিনাল পেকিন স্টার 30 সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।